বলেন? তাহলে এই চিন্তাটা মুসলমানদের মধ্যে আসছে না কেন? মুসলমানদের এই পৃথিবীটা তাদের কাছে এতই ভালো লাগলো যে এই পৃথিবীকে অর্জন করার জন্য তারা যা ইচ্ছা তাই করতে পারছে। ওহুদের যুদ্ধে একটা আয়াত নাজিল হয়েছে, মিনকুম মাইরুদুল দুনিয়া অমিনকুম মাইরুদুল আখেরা। এই আয়াতটা নাজিল হয়েছে ওহুদের যুদ্ধে যে আল্লাহ রসুল পঞ্চাশ জন তীরান্দাজ আর্চারি, মানে যারা তীর নিক্ষেপ করতে পারদর্শী, তাদেরকে রুমাত পর্বতে বসায় দিয়েছিলেন যে আমরা জিতি কি হারি এখান থেকে তোমরা নড়বে না, আমার আদেশ পাওয়ার আগে নড়বে না। কেন এই পথেই আল্লাহ রসুল যে ওহুদে যেখানে অবস্থান নিয়েছিলেন, এই রুমাত পর্বতের এখান থেকে পিছন থেকে একটা রাস্তা আছে যে ঘুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যাওয়া যায়। এই রাস্তাটাকে আল্লাহ রসুল বন্ধ করেছেন পঞ্চাশ জন তীরন্দাজ দিয়া, যে এই এই পথে যেন আবার আমাদের পিছনে শত্রুরা আসতে না পারে। তো আব্দুল